Welcome back. তো গাইজ, আজকের এই ভিডিওটিতে আমরা আপনাদেরকে দেখিয়ে দিই আনলিমিটেড জিমেল খুলবেন, সেই নাম্বারগুলো যে ভেরিফিকেশন চাইছে সেই নাম্বারগুলো ভেরিফিকেশন কোথা থেকে আনবেন। তো গাইজ, আজকের এই ভিডিওটিতে আমরা খুব সহজে আপনাদেরকে এমন একটা ট্রিক্স শিখিয়ে দিব যে ট্রিক্সের মাধ্যমে আপনি আনলিমিটেড জিমেল খুলতে পারবেন, যতই নাম্বার চাক না কেন, যতক্ষণ না পর্যন্ত আপনাকে ফোন থেকে মানে ফোনে অনুমতি যেভাবে না দিচ্ছে, যখন ধরেন আপনি খুলতেছে খুলতে পারবেন না আর, সেই পর্যন্ত আপনি কিভাবে খুলবেন সেই বিষয়টা আজকের এই ভিডিওটিতে দেখিয়ে দিব। তো তার আগে বলে রাখি, আপনারা যারা আমাদের এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, এফআর ইনকাম ভিডি, এই ইউটিউব চ্যানেলটাকে আপনাদের অবশ্যই মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে হবে, কারণ নিত্য নতুন আপডেটগুলো কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। তো এখান থেকে আপনারা চাপ দেওয়ার পর আপনারা দেখতে পারবেন এরকম একটা গ্রুপ বটে চলে আসা হবে। তো এখান থেকে জিমেল নাম্বারে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে দেখতে পারবেন এখান থেকে জিমেলের নাম্বার দেওয়া রয়েছে, কিন্তু অনেক জিমেলের নাম্বার দেওয়া রয়েছে। এইখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের অনেক নাম্বার দেওয়া হচ্ছে, গুগল নাম্বার, গুগল নাম্বার, অনেক নাম্বার এখান থেকে শিটের মাধ্যমে তৈরি করে দেওয়া হয়েছে। তো এখান থেকে আপনি চাইলে বটে টোগো, টেলিগ্রাম, উজবেকিস্তান, টোগোর, এখান থেকে হোয়াটসঅ্যাপ, সৌদানের সুদানের যেগুলা, সৌদি আরবের বুকানি, আপনার সকল ধরনের বা সকল দেশের কিন্তু এখান থেকে নাম্বার নিতে পারবেন আপনি চাইলে। তো এছাড়া আমাদের অনেকগুলো গ্রুপ রয়েছে, অনেকগুলো বট রয়েছে, আপনারা চাইলে ওগুলোতে সেল করতে পারেন বা ওগুলোতে ভালো প্রফিট করতে পারবেন কাজ করে। আর বিশেষ করে আমাদের অনলাইন ইনকাম পিএলসি যে টেলিগ্রাম চ্যানেলটা রয়েছে, টেলিগ্রাম চ্যানেলটাকে অবশ্যই আপনাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। প্লাস হচ্ছে আমাদের এফআর ইনকাম ভিডি ইউটিউব যে চ্যানেলের পাশাপাশি আমাদের একটা টেলিগ্রাম চ্যানেল রয়েছে, এইটার মধ্যেও আপনাকে কি করতে হবে, সাবস্ক্রাইব করে দিতে হবে। তো এখন কথা হচ্ছে আপনাদের কি কি কাজ করার পর আপনারা টাকাগুলো পাবেন বা কিভাবে এই টাকাগুলো পাচ্ছেন সেই বিষয়ে দেখানোর জন্য। তো এখান থেকে আপনারা কি করবেন, চলে যাবেন হচ্ছে আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে আপনারা কি করবেন, এই যে অল নাম্বার, এখান থেকে আপনারা চাপ দিয়ে আসবেন। তো এখান থেকে আমাদের দেখতে পাচ্ছেন অ্যাভেলেবল কিন্তু নাম্বার এভাবে চলে। তো এখান থেকে অ্যাভেলেবল নাম্বার চলার পরে আমরা কেন পারি না, আমরা কাজ কেন করতে পারতেছি না, তো এখান থেকে আপনাদের এইগুলা কাজ করতে হবে। তাছাড়া কোনো মানে এয়ার বিষয় নয়, আপনাদের ভিপিএন এর প্যাকেজ যাদের লাগে তারাও কিন্তু এভাবে প্যাকেজগুলো নিতে পারবেন। ওকে, তো গাইজ এখন কথা হচ্ছে মূল বিষয়টা, আপনারা যারা বটের নিয়ে কাজ করতেছেন, যেমন হচ্ছে এই আইসিল্যান্ড নিয়ে কাজ করতেছেন বা হচ্ছে আপনাদের আইপি নিয়ে কাজ করতেছেন, তাদের বিশেষ পরিমাণে আপনাদের ভালো এগুলো আসতেছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন ডিপোজিট করে এখান থেকে আপনি কি করতে পারবেন, এস এম এস বট কিন্তু আর একটা মানে হচ্ছে আপকামিং আপকামিং হচ্ছে এটা থেকে আপনি নতুন করে এস এম এস এর মাধ্যমে আপনি নাম্বার নিতে পারবেন, ঠিক আছে। তো গাইজ এই যে দেখতে পাচ্ছেন এইটা থেকেও কিন্তু আপনি নিতে পারবেন, এইটা যে একটা চ্যানেল রয়েছে এইটা থেকেও আপনি চাইলে বট থেকে নাম্বারগুলো নিতে পারবেন। তো স্টার্ট করে দিলে এখান থেকে কিন্তু নাম্বার নিতে আপনাদের বেশি প্রবলেম হবে না, হয়তোবা বটের কারণে হয়তোবা একটু সমস্যা হইতে পারে, তাছাড়া কোনো প্রবলেম হওয়ার একদমই চান্স কম। তো এই যে দেখতে পাচ্ছেন change number five to back, এখান থেকে অনেকগুলা কিন্তু দেখেন বটটা কিন্তু কাজ কম করতেছে।
ঠিক আছে? তো গাইজ, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত ছিল। আশা করছি প্রত্যেকের অনেক অনেক ভালো লেগেছে। দেন আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে করে নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, হাফিজ।